shakib khan অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা দরদ। সিনেমাটি নিয়ে আগ্রহের শেষ নেই দর্শকদের। শুধু তাই নয়, এটি মুক্তির অপেক্ষায় অধীর আগ্রহ নিয়ে প্রহর গুনছেন তারা। কেননা এই সিনেমায় শাকিবের সঙ্গে জুটি বেঁধেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। এবার জানা গেল একটি শর্তের বিনিময়ে দরদ সিনেমায় চুক্তিবদ্ধ হন শাকিব। চলতি বছরের ফেব্রুয়ারিতে মুক্তির কথা ছিল দরদ সিনেমার, তবে শেষ পর্যন্ত মুক্তি পায়নি সিনেমাটি। সে সময় দরদের নির্মাতা অনন্য মামুন জানিয়েছিলেন, সিনেমাটি ভারতীয় একটি প্রযোজনা প্রতিষ্ঠানের কাছে বিক্রি করে দিয়েছেন তিনি, তাই সিনেমার মুক্তির বিষয়টি এখন আর তার হাতে নেই। শাকিব সোনালের দরদের শুটিং হয়েছে ভারতের বিভিন্ন লোকেশনে। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে সিনেমাটি। বিগ বাজেটের এই সিনেমাটি কেন ঈদের মতো বড় উৎসবে মুক্তি পাচ্ছে না, এ নিয়ে ধোঁয়াশা রয়েছে অনেকের মনেই। জানা গেছে, শাকিব নাকি নিজেই চান না ঈদে দরদ রিলিজ হোক, কারণ ঈদে তার অভিনীত সিনেমা মুক্তির জন্য অন্য সময়ের চেয়ে বেশি পারিশ্রমিক নিয়ে থাকেন শাকিব। মূলত দরদ ঈদে মুক্তি পাবে না সেই শর্তেই চুক্তিবদ্ধ হন এই নায়ক, যার অর্থ দাঁড়ায় দরদের অভিনয়ের জন্য কম পারিশ্রমিক নিয়েছেন শাকিব। অন্যদিকে ভিন্ন কথা শোনাচ্ছে অনন্য মামুন। নির্মাতার ভাষ্য, বাংলা, হিন্দি সহ আরও বেশ কয়েকটি ভাষায় মুক্তি পাবে দরদ। সব কিছু মিলিয়ে প্রস্তুতি নিতেও বেশ সময় লাগছে। শুধুমাত্র বাংলাদেশকে কেন্দ্র করে নির্মাণ করা হয়নি সিনেমাটি। নির্মাতা ভারতসহ বিশ্বজুড়ে একযোগে মুক্তি দিতে চান তিনি।